ড্রেল ছেড়ে দাঁড়িয়ে যান দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই দাবিকে সামনে রেখে হাওড়া ডিএম বাংলা অভিযান বিজেপি সাংসদ শ্রমিক ভট্টাচার্য নেতৃত্বে আজ অভিযান হয় আজ কর্কাণ্ডের প্রতিবাদে এবং হাওড়া হাসপাতালে নাবালিকাকে যৌন নির্যাতনের প্রতিবাদে হাওড়া জেলা শাসকের দপ্তরের আগে বিজেপি কর্মীদের আটকে দায় পুলিশ হাওড়া কর্পোরেশনের সামনে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড আটকে যায় বেছে ব্যারিকেড ভাঙার চেষ্টা করলেও মজবুত ব্যারিকেড ভাঙা সম্ভব হয়নি শ্রমিক ভট্টাচার্য বলেন সারা রাজ্যে অপশাসন চলছে পুলিশ ভীত সন্ত্রস্ত অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদ হবে না না এটা তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সাগর থেকে পাহাড় পর্যন্ত সমস্ত জেলা শাসকের দফতরের সামনে হচ্ছে আমরা বলতে চাই যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবেন ততক্ষণ পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার কোনো পরিবর্তন করা যাবে না ফাঁসি সাজার বিল পাস করুন না বিজেপি তো বিলকে সমর্থন করেছেন কিন্তু ফাঁসি দেওয়ার জন্য তো আগেও আইন ছিল কামদুনীতে তো ফাঁসি দেওয়ার ব্যবস্থা ছিল মুখ্যমন্ত্রী তো দায়িত্ব নিয়ে এমন ভাবে তদন্ত করালেন ফাঁসির আসামিরা সব বাইরে চলে গেল অধিবেশন করুন ওটা বিধানসভার মধ্যে যা বলার শুভেন্দু অধিকারী বলুন না না এখন সমস্ত সমাজ বিরোধী অপরাধী মনস্ক মানুষ তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার মানুষ ভয় মুক্ত হয়ে গেছে দুষ্কৃতিরা মনে করছে যে এই পুলিশ তাদের কিছু করতে পারবে না পুলিশ কি করবে পুলিশকে পুলিশকে এখন টেবিলের তলে ঢুকিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস পুলিশ আক্রান্ত হচ্ছে পুলিশের পরিবারকে ভয় দেখানো হচ্ছে পুলিশ অফিসারকে বলা হচ্ছে যে তুমি যদি এখানে কোনো ব্যবস্থা নাও তোমার ছেলে কোন স্কুলে পড়ে জানি পুলিশরা আমাদের এসে জানাচ্ছে পুলিশ আতঙ্কিত পুলিশ ভয়ের মধ্যে আছে তো পুলিশ পুলিশ কি করবে পুলিশ কিছু করতে পারবে দাদা মা বোনেদের ছবি বিকৃত করে বাড়ির সামনে টাঙিয়ে দেওয়া বলা নেতা তাকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে তা সুদ্ধ করে তাকে হবে তৃণমূল যিনি এ কাজ করেছেন তৃণমূল কংগ্রেসের কর্মসূচি মেনে করেছেন তৃণমূল কংগ্রেসের কর্মসূচি বিচার ব্যবস্থাকে আক্রমণ করা তৃণমূলের কর্মসূচি সংবাদ মাধ্যমকে আক্রমণ করা সাংবাদিকের ক্যামেরা ভাঙা তাদের রক্তাক্ত করে দেওয়া তৃণমূলের কর্মসূচি বিরোধীদের সমস্ত কণ্ঠস্বরকে রক্তাক্ত ক্ষতবিক্ষত করে দেওয়া তৃণমূলের কণ্ঠসূচি কর্মসূচি প্রত্যেকটি প্রতিবাদ এবং সমালোচনাকে এমনভাবে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপিত করা যাতে গোটা সমাজ বিভ্রান্ত হয়ে যায় কিন্তু এখন আর আমার শেষ কথা এখন মানুষ দুখে দাঁড়িয়েছে এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের হাতে নেই আমরা জান পশ্চিমবঙ্গের মানুষ জানেন তৃণমূল কংগ্রেসকে কারা হারাতে পারে মানুষ তৈরি আছেন বাইনারি সেট হয়ে আছে মানুষ তৃণমূল কংগ্রেসকে রাজ্যে গুলিবাজি চলছে নিউ টাউন বাবুঘাটে আধুনিক চিকিৎসার পরিষেবা নিয়ে চলে এসেছে তালফ ডায়াগনস্টিক সেন্টার এই ডায়াগনস্টিক সেন্টারে সমস্ত রকমের রক্ত পরীক্ষা থেকে শুরু করে মহিলা দ্বারা এসিজি এর সুবিধা থাকছে পালস ডায়াগনস্টিক সেন্টারে আইএসও সার্টিফিকেট এবং এনএবিএল প্রাপ্ত ল্যাবরেটরি থেকে সমস্ত রকম রক্ত সহ বিভিন্ন পরীক্ষা করানো হয় অতি অল্প খরচে বিভিন্ন রকম রক্ত পরীক্ষার সহ এসএসসি এর সুবর্ণ সুযোগ থাকছে এই ডায়াগনস্টিক সেন্টারে এছাড়াও চব্বিশ ঘন্টা এর সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের ঠিকানা হসপিটাল রোড হাওড়া যোগাযোগ পালস ডায়াগনস্টিক সেন্টার অভিরূপ মল্লিক যোগাযোগ নম্বর এইট সিক্স ওয়ান সেভেন ফোর থ্রি সেভেন এইট এইট ফোর অথবা এইট টু জিরো সেভেন জিরো নাইন টু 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 এইট